শুধু মুখের কথা বিশ্বাস করতে আর মন চায় না। আমার ভালো চাইলে আগে ভালো করে দেখাও। পাশে আছি বললে সমানে অসমানে পাশে থেকে দেখাও। আমায় ভালোবাসো বললে সে ভালোবাসা দিয়ে আগে আমার মন ছুঁয়ে দেখাও। আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিলে তা তোমার উপস্থিতি দিয়ে আগে বুঝিয়ে দেখাও। দোষে ভুলে হাত না ছেড়ে সাথে হেঁটে দেখাও। মুখের কথা বিশ্বাস করে প্রচুর দেখে নিয়েছি, বিশ্বাস করে মিশে গিয়ে বুঝেছি মুখের কথা দিয়ে মানুষ চেনা যায় না। একটা নির্দিষ্ট পরিমাণ অভিজ্ঞতার পর মানুষ মানুষের উপস্থিতির গন্ধ চিনতে শুরু করে, তখন আর তাকে শুধু মুখের কথা দিয়ে ভোলানো যায় না।